সে ছিল পাটনার এক সাধারণ ছেলে, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। যে স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে সে উঠেছিল লক্ষ মানুষের অনুপ্রেরণা। তার নাম Sushant Singh Rajput. উনিশশো আটষট্টি সালে বিহারের পটনায় জন্মানো সুশান্ত পরিবারের সবার চোখে ছিল এক মেধাবী ছেলে, পড়াশোনায় উজ্জ্বল। দিল্লিতে টেকনিক্যাল ইউনিভার্সিটিতে ভর্তি। সবার বিশ্বাস সে একদিন বড় ইঞ্জিনিয়ার হবে, কিন্তু তার ভিতরে চলছিল অন্য এক লড়াই। তার মনের ভিতরে বাজছিল এক গান, আমাকে আরও বড় কিছু করতে হবে, আমি তারার কাছে পৌঁছাবো। সবাই যখন ভবিষ্যৎ সেফ প্ল্যান বাজছে, তখন সুশান্ত নিল এক বিপজ্জনক সিদ্ধান্ত। সে ইঞ্জিনিয়ারিং ছেড়ে দিল আর বেছে নিল সেই রাস্তা যেখানে নিশ্চিত কিছু নেই, শুধু আছে সংগ্রাম। মুম্বাইতে এসে সুশান্ত শুরু করলো ছোট থেকে। ডান্স ক্লাসে ভর্তি হলো, অ্যাওয়ার্ড শোতে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে কাজ করলো, যেখানে মানুষ তালি দিচ্ছিল অন্য তারকাদের জন্য। সে স্বপ্ন দেখতো একদিন তালি বাজবে শুধু আমার জন্য। অবশেষে এলো সেই মুহূর্ত, পবিত্র রিশতা তাকে পৌঁছে দিল ঘরে ঘরে। আর তারপর বলিউডের প্রথম সিনেমা কাইপোচে। মানুষ বুঝে গেল এই ছেলেটা আলাদা। তার চোখে, তার হাসিতে, তার অভিনয় সত্যিকারের এক জাদু আছে। একটার পর একটা সিনেমা, শুদ্ধ দেশি রোমান্স, কেদারনাথ, সোনাচিড়িয়া, কিন্তু তার জীবনে আসল পাল্টে দেওয়া cinema M S Dhoni the untold story, যেখানে সে দেখলো শুধু চরিত্র নয়, স্বপ্নকে বাঁচিয়ে তোলা মানে কি। তারপরে এলো ছিছোড়া, যেখানে সুশান্ত শেখালো হার মানা মানে শেষ নয়, হারের পরেও জীবন আছে। এই সিনেমা যেন তার জীবনের প্রতিচ্ছবি। সফল হওয়ার পরেও সুশান্ত কখনো আকাশ দেখা ভুলে যায়নি। তিনি নিজের টেলিস্কোপ কিনেছিলেন, রাতভর তারা দেখতেন। তিনি বিশ্বাস করতেন আমরা সবাই তারার ধুলো থেকে তৈরি, একদিন তারার কাছেই ফিরব। সুশান্ত আমাদের মাঝে নেই, কিন্তু তার গল্প, তার সংগ্রাম, তার হাসি আজও আমাদের পথ দেখায়। তিনি শিখিয়েছিলেন স্বপ্ন বড় হওয়া চাই, জেদি হওয়া চাই, আর হার কখনো শেষ নয়। বন্ধুরা, যদি Sushant Singh Rajput এই গল্প তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্টে তোমার প্রিয় মুহূর্ত লেখো, আর হ্যাঁ, অনুপ্রেরণা আরও গল্প পেতে চাইলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।